যাবি কিরে, যাবি?
জাহিদ চিৎকার করে উঠে পড়ে, তারপর নেমে যায় ছাদ থেকে। বিকেলের রোদ ধীরে ধীরে ফিকে হয়ে আসছে। বটগাছের নিচে চায়ের দোকানে বসে কজন লোক ফিসফিস করে কথা বলছিল। মন্টু, সমা আর জাহিদ চুপচাপ এসে বসল হরেন কাকার পাশে।
হরেন কাকা, ঋতুর সাথে যা হচ্ছে এসব কি আগে কখনো হয়েছে? গ্রামের কেউ জানে এসব কিছু?
তোরা যা দেখেছিস তা নতুন নয়, পুরনো কিছু আবার চোখে পড়েছে। আমি ভাবছিলাম হয়তো ভুলে গেছি, কিন্তু কিন্তু কেউ ভুলতে দেয় না।
মানে কাকা?
আজ থেকে প্রায় কুড়ি বছর আগের কথা। শ্মশানে যাওয়া তখন আমাদের কর্তব্য ছিল। পাড়াঘরের কেউ মারা গেলে সহযোগিতা করতুম। তখন এক গোঁড়া ব্রাহ্মণ ছিলেন, নাম ছিল রঘুনাথ। কড়া মানুষ, কম কথা বলতেন। সবসময় বলতেন, যা শুরু করেছি তা শেষ না হলে মরলেও যাব না।
কিন্তু কিন্তু তিনি তো মারা গিয়েছিলেন, তাই না?
হ্যাঁ, হঠাৎ একদিন সন্ধ্যায় শুনি তিনি মারা গিয়েছেন। অথচ দুপুর পর্যন্ত হাঁটাচলা করেছেন, বাজার করেছেন। কিন্তু যেদিন তাকে শ্মশানে নিয়ে যাওয়া হলো তখনই ঘটল অলৌকিক কিছু।
কি হয়েছিল কাকা?
ওর দেহটা রাখা হয়েছিল শ্মশানের এক কোণে, একটা পুরনো কাঠের পিঁড়ির উপর, কারণ ডোম তখনও আসেনি। আর তিনি জীবিতাবস্থায় বলে গিয়েছিলেন তার পঞ্চকর্ম নাকি তিনি নিজেই শেষ করবেন। কিন্তু রাতে যখন সবাই একটু সরে গেল, দেখি সেই মৃতদেহ হঠাৎ বসা অবস্থায় সোজা হয়ে গেছে, যেন নিজের শরীরকে ঠিক করে বসিয়ে নিয়েছেন।
মানে মৃতদেহ নিজে বসে?
হ্যাঁ, মুখে হালকা হাসি, চোখ খোলা, কেউ টেনে তুলতে পারছিল না। তিন দিন ধরে চেষ্টা করা হয়েছিল। কেউ কাছে গেলেই হাড় ঠান্ডা হয়ে যেত।
পিঁড়ি থেকে দেহ না উঠিয়ে শেষে সবাই ভয় পেয়ে পালিয়ে গিয়েছিল।
তারপর?
পাঁচ দিন পরে হঠাৎ দেহটা গায়েব, কেউ জানে না কে নিয়ে গেল। শুধু পিঁড়িটা পড়ে রইল একদম যেমন ছিল। সেই থেকে পিঁড়িটা হয়ে উঠল বসে থাকা আত্মার আসন। কেউ বসলে নাকি ওই আত্মাই এসে ভর করে, যার কাজ তখন অসমাপ্ত।
কাজ? মানে মানে কি কাজ কাকা?
সে আমরা কেউ জানি না। কেউ বলে সে মৃত্যুর পরে কোনো পাণ্ডুলিপি শেষ করতে চেয়েছিল, আবার কেউ কেউ বলে কেউ তাকে হত্যা করেছিল আর সে প্রতিশোধ নেয়নি। যাই হোক, ওর আত্মা থাকেই, বসে থাকে আর খুঁজে ফেরে নতুন বাহক।
ঋতু এখন সেই বাহক।
তাকে যেদিন দেখলাম।